Hello friends, welcome back to my channel Hasi Khushi ফ্যামিলিতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত।
অনেক অনেক স্বাগত।
বড় ছোট যে যেখানেই আছো, বড়রা আমার প্রণাম নেবে এবং ছোটরা আমার ভালোবাসা নেবে। আজকে সামনে কেকটা দেখে আশা করি বুঝতেই পেরে গেছো, একটা জন্মদিনের ছোট্ট একটা ভিডিও দিতে চলেছি। দেখতে পাচ্ছ কেক কাটিং করছে। এবারের কেক কাটিংটা সকালবেলাই হয়েছে, যার জন্য সকাল সকালই সব কিছু কমপ্লিট। দেখতেই পাচ্ছ ও কেক কাটছিল আর নাচছিল। দেখতে বয়সেই ও 21 বছরের হয়েছে, কিন্তু এখনও মনের দিক দিয়ে ও ছোট বাচ্চাই রয়েছে। যার জন্য দেখতে পাচ্ছ কেক কাটিং করছে আর নিজে নিজেই নাচছে আর সবাইকে বলছে হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে বলো। ওকে আপনারা সবাই আশীর্বাদ করবেন বড়রা, যাতে ও ওর নিজের জীবনের স্বপ্নটা পূরণ করতে পারে, নিজের লক্ষ্যে পৌঁছে যেতে পারে। ছোটরা অনেক অনেক ভালোবাসা দেবেন ওকে। আমাদের বাড়ির একটা ছোট্ট কিউটি মেয়ে, দেখুন নিজে নিজেই নাচছে, কেক কাটিং করছে, নিজে নিজেই নাচছে। এডিট করতে গিয়ে আমার নিজেরই হাসি পাচ্ছে। তারপরে কেক কাটিং কমপ্লিট হয়ে গেলে দুপুরবেলা বাড়ির সবাই মিলে সেদিন মাটন বিরিয়ানি, স্যালাড আর গ্রিন চাটনি, এটা আমাদের লাঞ্চ করা হয়েছে। দেখলাম কেক কাটিংটা যখন শেয়ার করছি, সারাদিনে ছোটো ছোটো করে কী হচ্ছে সেগুলোও সবার সঙ্গে শেয়ার করি। দেখতেই পাচ্ছেন এটা সবাই মিলে বাড়িতে খাওয়া দাওয়া করা হয়েছে, সম্পূর্ণ ঘরোয়া, নিজেরা নিজেরা করা হয়েছে এটা। কিন্তু ঘরোয়া করলেও বন্ধুরা তো গিফট দিতে ছাড়ে না, এই জন্য ওর বন্ধুরা কিছু গিফটও দিয়েছে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন এখানে গিফটগুলো রয়েছে। এটা একটা গিফট ছিল আর এটা একটা ঘড়ি, দেখেই বোঝা যাচ্ছে একটা ঘড়ি। চলুন তাহলে দেখা যাক কেমন ঘড়ি এর ভেতরে আছে। চলুন প্যাকেটটা খুলি। আর গিফট খুলতে ওর খুব ভালো লাগে, খুব ভালো লাগে। যখন থেকে পেয়েছে, ও মামি কখন খুলবো, ও মামি কখন খুলবো। ওই আবার বলছি, ও দেখতেই 21 বছরের একটা মেয়ে, কিন্তু এখনও মনের দিক দিয়ে ও খুবই বাচ্চা।
দেখতে পাচ্ছ ঘড়িটা একটা গোল্ডেন কালারের ঘড়ি ছিল, খুব সুন্দর হয়েছে ঘড়িটা। এটা ওকে একটা ওর বন্ধু গিফট করেছে। ও হাতে পরেও দেখাচ্ছে ঘড়িটা, খুব সুন্দর হয়েছিল ঘড়িটা। আর তারপরে এবার খুলছে ভাইয়ের গিফটটা, এটা ওর ভাই ওকে গিফট করেছে। চলুন তাহলে দেখা যাক এর ভেতরে কি আছে। এর ভেতরে একটা ছোট্ট পার্স ব্যাগ রয়েছে। গিফটগুলো কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবেন। আর ব্যাগের কালারটাও কেমন লাগছে, ঘড়ির কালার সবটা মিলিয়ে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এটা আর একটা গিফট ছিল। চলুন তাহলে দেখা যাক এটার ভেতরে কি আছে। দেখতেই পাচ্ছেন এটার ভিতরে ছিল একটা ওয়াটার বোতল। ওয়াটার বোতলটাও দেখতে খুব সুন্দর হয়েছে। ব্যাস, গিফটের পর্ব শেষ। এবার সন্ধেবেলা বাড়িতে যে বাচ্চাগুলো রয়েছে, আমাদের বাড়িতে কয়েকটা বাচ্চা আছে, তাদের সবাইকে কেক, মিষ্টি আর পায়েস দেওয়া হয়েছে। সেটাও আপনাদের সঙ্গে আমি একটু শেয়ার করে দিলাম। আশা করি ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট করে যাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে অবশ্যই সেটা আপনার কাছে আগে পৌঁছে যায়। পুরনোদের তো কিছু বলার নেই, নতুনদের অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর আজকের ভিডিওটা তাহলে এই অবধি। সবাই ভালো থেকো, আনন্দে থেকো এবং হ্যাপি থেকো। বড়রা প্রণাম নেবেন, ছোটরা অনেক অনেক ভালোবাসা নেবেন। আজকের মতো আমি এই ভিডিওটাকে এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye bye.